বলে হট্টগোলে প্লেয়ার অনেক আসবে যাবে, বাইশ গজে ওই মেজাজে দাদা তোমার মতো আর কেউ কি হবে? আমরা স্বাগত জানাচ্ছি আমাদের মধ্যে ঝুলন গোস্বামীকে, ভারতের মহিলা ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক, মহিলা ক্রিকেটের কিংবদন্তি ঝুলন গোস্বামী। স্বাগত জানাচ্ছি মাননীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহোদয়কে, পশ্চিমবঙ্গ আমাদের অভিভাবক ডাব্লিউবিএসআরডি এর সম্মাননীয় চেয়ারম্যান মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহোদয় এই মুহূর্তে আছে। স্বাগত জানাচ্ছি মাননীয় শ্রী বিকাশ রায় চৌধুরী মহোদয়কে, স্বাগত জানাচ্ছি মাননীয় শ্রী অসিত মাল মহোদয়কে, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে। এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের মহারাজ Sourav Ganguly আমাদের মধ্যে।
আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে বীরভূম যে অ্যাসোসিয়েশন রয়েছে এবং যে বোলপুর পৌরসভা রয়েছে, সেই বোলপুর পৌরসভার উদ্যোগে।
হ্যালো হ্যালো, অনুষ্ঠান আরম্ভ করছি। আমাদের কাঙ্ক্ষিত সকলেই চলে এসছেন, মহারাজ এসছেন, আপনাদের স্পর্শ দেবেন। একটুক্ষণ অপেক্ষা করুন, সবাই শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকুন।
মাননীয় জেলা শাসক শ্রী বিধান রায়, মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা, মাননীয় এমপি বোলপুরের শ্রী অসিত মাল, অনুব্রত বাবু। অনুব্রত বাবুর সাথে আমার দশ বছর আগে প্রথম দেখা হয়, প্রথম দেখা হয়েছিল রামপুরহাটে, আজকে আবার দশ বছর বাদে ওনার সঙ্গে দেখা। পর্ণা ঘোষ, চেয়ারম্যান বোলপুর বিধানসভা, শ্রী সুদীপ্ত ঘোষ সহসভাপতি বীরভূম ডিএসএ, সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি, আমার অত্যন্ত প্রিয়, আমার ছোট বোনের মতো। আমার মঞ্চে বাংলার অনেক প্লেয়ার আছেন, মহিলা প্লেয়ার আছেন যারা বাংলার হয়ে ভারতবর্ষ খেলেছেন। আচ্ছা, ও বলছেন কোচিং করে দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মঞ্চে আছে বাংলার অনেক মহিলা প্লেয়ার যারা ভারতের হয়ে খেলেছে। লোপাদি আছে, গার্গিদি আছে, মিঠুদি আছে, কেয়াদি আছে, যারা ভারতের হয়ে বহুদিন খেলেছে।
সিএবির প্রাক্তন সচিব শ্রী বিশ্বরূপ দে, সিএবির প্রাক্তন কোষাধ্যক্ষ আছেন এখানে শ্রী দেবাশিস গাঙ্গুলি। সিএবির আমাদের সকল মেম্বারদের যারা এত দূর এসছেন এই বোলপুর শহরে, আমার প্রথমবার বোলপুরে আসা, আমার প্রথমবার বোলপুরে আসা, আমার এই শান্তিনিকেতনের আগে কখনো আসিনি আমি, তাই বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে আমার সত্যি আনন্দ লেগেছে। আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য। আমি সুশান আর বীরদাকে আসার আগে বলেছিলাম, তোমরা খোলা মাঠে করছো, দেখবে বর্ষাকাল বৃষ্টি না এসে যায়। যাই হোক, আমার এই ডান দিকে এই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম, এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য, ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান, এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে। তাই বোলপুর পৌরসভা, অনুব্রতবাবু, বোলপুর ডিএসএ, সুশান, বিদ্যদা, সুদীপ্তবাবু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।